दीदार तेरा मिलने के बाद ही छूटे मेरी अंगड़ाई।
বর্তমানে আয়াত রহমান ওয়ান ডে কত টাকা পারিশ্রমিক নিচ্ছে?
এটা বলা যাবে না।
তাহলে যারা কাজ করতে চায় আনুমানিক একটা রেঞ্জ দেওয়া তো ভালো।
না না,
তো তারা কিভাবে যোগাযোগ করবে?
কাজ করতে চায় যে তারা আমার ইনস্টাগ্রাম বা ফেসবুকে নক করবে, যদিও হচ্ছে রিপ্লাই দিতে আমি একটু লেট করি, আমি একটু লেজি।
ফেসবুক।
আর পেমেন্টের ব্যাপার হচ্ছে যারা নতুন কাজ করে বা যারা হচ্ছে আহ, একটু বাজেট ইস্যু থাকে তাদের থেকে আমি হচ্ছে একটু স্যাক্রিফাইস করার সবসময় ট্রাই করি। এটা সবাই জানে।
আচ্ছা ঠিক আছে। তো।
একটা লম্বা কুটা দিলে তো পারতে পারতাম। এডি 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 এডি, আরে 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 আরে,
দাঁড়া দাঁড়া, দেখা যায় না।
দেমো দেমো।
দেন। দেন।
হইছে, আর ফালা লাগবো না। হ্যাঁ, হইছে, এটা কাটো।
ইউটিউবে ঢুকে রহমান আয়াত লিখলে রহমান আয়াতের পর হট ভিডিওস আসে।
তাই একটু একটু টেস্ট করে দেখবো।
হ্যাঁ।
एक परदेसी मेरा दिल ले गया।
নদীর পানি দেখলে তোমায় করে ছলো ছল, দোহাই লাগে উড়ায়ও না শাড়ির আঁচল। তুমি বাঁকা টুটে আর হেসো না, দেখবো যে জোর আসিলে বাতাস লাগে না আমার।
फायर ब्रिगेड मंगवा दे तू, अंगारों पर है अरमा। ओ बलमा, ओ बलमा, ओ बलमा, तेरा रास्ता देख रही हूँ।
जाने कल्ले कल्ले शहर के मैं थाने बिल्लो, एक रशिया की मुहा पे बंडा ने बिल्लो, चुके कदे भी नहीं।
हाँ, छुआ जो तूने तो दिल ने मारी सिटी।
दे दे इन गाल पे एक पप्पी मीठी मीठी।
ओ छुआ जो तूने तो दिल ने मारी।
शर्मा गई तो आगोश में लो, हो सांसों से उलझी रही मेरी।
ভাই আমি বুঝলাম না, এই নষ্ট টিকটকারগুলো বাংলাদেশে কোত্থেকে আসলো? এরা কি কই যার কোনো দেশ পাইল না জন্মগ্রহণ করার জন্য?